আজ আমি এমন একজন ডাক্তারবাবুর কথা আমি তোমাদেরকে জানাবো, তোমরা সেই ডাক্তারবাবুর কথা জানলে অবাক হয়ে যাবে। একদিন ডক্টর বিধানচন্দ্র নিজের চেম্বারে বসে রুগী দেখছেন। 16 নম্বর রুগীকে দেখে ওষুধ দিয়ে উনি সবে বেরোতে যাবেন, এমন সময় কম্পাউন্ডার এসে জানালো আর একজন রুগী এসেছে। সে কথা শুনে বিধানবাবু কম্পাউন্ডারকে ধমক দিয়ে বললেন, তুমি জানো না যে আমি এর চেয়ে বেশি রোগী দেখি না? আজীবন 16টা করেই রুগীকে বিনা পয়সায় দেখতেন বিধানবাবু। উত্তরে কম্পাউন্ডার মুখ কাচুমাচু করে বললেন, লোকটা মাথার যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে স্যার, স্যার পাগলের মতো করছে। যেহেতু এটি এমার্জেন্সি কেস, তাই বিধানবাবু সেই রোগীকে ফেরালেন না, সোজা চেম্বারের বাইরে বেরিয়ে ওই রোগীর সামনে এসে দাঁড়ালেন। কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি রোগীকে না ছুঁয়ে একবার দেখেই কম্পাউন্ডারকে নির্দেশ দিলেন, সামনের বাজার থেকে একটা পাকা কাঁঠাল নিয়ে আসো। এমন নিধান শুনে কম্পাউন্ডার সহ রোগীর বাড়ির লোকজন পুরো অবাক হয়ে গেল। যাই হোক, যথাসময়ে কাঁঠাল নিয়ে আসা হলো। এরপর বিধানবাবু রুগীকে একটা স্ট্রেচারে শুইয়ে কাঁঠালটাকে দু টুকরো করে কেটে সেটা বেঁধে দিলেন রুগীর দুই কান বরাবর। আর রোগীকে বললেন, আমি যতক্ষণ না আসছি ততক্ষণ তুমি এভাবে এখানে শুয়ে থেকো। প্রায় ঘন্টাখানেক পর স্নান খাওয়া দাওয়া সেরে ফিরে এলেন আমাদের ডাক্তারবাবু। আশ্চর্যজনকভাবে ততক্ষণে রোগীর মাথা ব্যথাও সেরে গিয়েছে। বিধানবাবু এসে ওই কাঁঠালের টুকরো দুটো রোগীর কান থেকে খুলে ফেললেন। সঙ্গে সঙ্গে সেখানে থাকা সবাই চমকে উঠল। কাঁঠালের দুটো টুকরোতে থিক থিক করছে একাধিক পিঁপড়ে। সেই রোগীর কান দিয়ে পিঁপড়ে ঢুকে গিয়েছিল, আর তাতেই মাথার যন্ত্রণা। মাথার ভেতরে সেই থেকেই তার মাথা ব্যথা করছে। এবার রোগীকে স্বস্তি দিয়ে বিধানবাবু মৃদু কণ্ঠে ধমকের সুরে বললেন, এবার পানা পুকুরে স্নান করাটা বন্ধ করুন, না হলে আবার এমন হবে। এবার বাড়ি যান। এই হচ্ছেন আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়। এনার অনেক অনেক গল্প রয়েছে এইরকম সুন্দর ডাক্তারি করা। তাই এই ডাক্তারবাবুকে যদি আমরা পেতাম সত্যিই ধন্য হয়ে যেতাম। তোমরা তোমাদের কমেন্টসের মাধ্যমে জানিও যে কীরকম লাগলো আজকের গল্পটা। এই ধরনের গল্প কি তোমরা আরও শুনতে চাও কি না সেটাও জানিও। আর আজকের মতন এখানেই রাখছি, টাটা। আবার কোনো অন্য গল্প নিয়ে চলে আসবো তোমাদের সামনে এমনি শোনাতে।